ও তো Meat Box আতো আইছে।
ঠিক আছে নি?
ও, দেখিয়া তো লাগে ডিজাইন ঠিক আছে, খাইয়া বুঝতে হইব। আপনারা হকলে দেখতা পাইরা এখন Meat Box খাইমু। Meat box. আপনারা সবে দেখতা পাররা 120 টাকা করি Meat Box. এখন প্যাকেটটা লাগানি অর। আপনারা দেখতা পাররা শেফ কিন্তু রেডি হইরা। ভিডিও দেখলেও তাইন লুকাই দেন। আপনারা Snap Bite আইলে কিন্তু তানরে একবার না একবার ভিডিও তুলতে হইব। Meat Box কিন্তু দেখতা পাররা এটা বড়টা নায়, আপনারা কইতা পারেন 120 কিতার লাগি, 200 গ্রামর, আপনারা কিন্তু বুঝবা কিনা, ওই দেখুন, 120 টাকার বড়টা আনছেন না নি? বড়টা আনা হইছে না, তো আপনারা যদি কমেন্ট করেন তাহলে বড়টা আনা হইব। কইলে। আপনারা হকলে দেখতা পাইরা Meat Box খালি গুতাই গুতাই ভিতরে হারানি অর। খাইয়া বুঝতাম পারমু টেস্ট কিলা। আপনারা হকলে দেখতা পাইরা। দেখতা পাইরা খুব কিন্তু দেখিয়া লাগে টেস্ট, এখন খাইয়া বুঝমু। সব জিনিসগুলা কিন্তু ভালা করি দেওয়া অর। অত Meat Box আতো আইছে।
ঠিক আছে নি?
ও, দেখিয়া তো লাগে ডিজাইন ঠিক আছে, খাইয়া বুঝতে হইব। আপনারা হকলে দেখতা পাইরা এখন Meat Box খাইমু। চিকেন, সবজি, মেয়োনিজ, সস। এটা আপনারা খাইলে বুঝবা, মুখো গেলে জুসি জুসি ভাব, কোনো হালকা জিনিস ভাববা না।
জিনিসটা ছোট ছোট হইলেও একটা খাইলে কিন্তু আপনার পেট ভরি দিব। তো আমার ভিডিও যারা দেখছেন তারা একবার আইবা Snap Bite, মেজরটিলা আলামিন জামিয়ার সামনে।
সব chicken burger.
Meat box অর্থ আমরা বাংলায় কিতা বুঝি কইন চান? মাংসর বাক্স, মাংসের বাক্স। টেস্ট আছে, সব জায়গা থাকি ডিফারেন্ট।